আসসালামু আলাইকুম। আরেকটি ব্লগ। আমি খুবই সুন্দর একটি জায়গায় রয়েছি, পদ্মা নদীর পাড়ে আরিচা ফেরিঘাট। এটি একটা ফেরি ধীরে ধীরে বন্দরে ঢুকছে, আর সেটা উপলক্ষ করে অনেক সিএনজি ড্রাইভার গাড়ি নিয়ে আসছে, লোক নামবে, খেপ নিয়ে যাবে বিভিন্ন জায়গায়। এটা আরিচা ফেরিঘাট, খুবই পুরাতন একটি ফেরিঘাট। এই যে একটা ফেরি দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে আস্তে আস্তে সে জেটির দিকে আসছে ভিড়ানোর জন্য। ইঞ্জিনটা এখন বন্ধ। আপনাদের কিভাবে ফেরিটা ভিড়ে, কিভাবে গাড়িগুলো নামে আপনাদের দেখাবো। আর এখন অসংখ্য পানি আর ঠান্ডা বাতাস, খুব ভালো লাগছে। এই লাল কালারের যে গেট, এটা ডেকের মেন গেট, এটা খুলে দিবে। আর উপরে থেকে ছোটো ছোটো জানালা, এখান থেকে জাহাজটা পরিচালনা করা হয়। বাড়ি বাড়ি যানবাহন রয়েছে, ট্রাক রয়েছে, কাঁচামাল রয়েছে, মানুষজন, প্রাইভেট কার রয়েছে। সবগুলো মানুষজন ঢাকায় যাবে, এই কাঁচা মালগুলো ঢাকার দিকে যাবে, সব কিছু ঢাকামুখী। ফেরির রশিগুলো আংটায় লাগানো হচ্ছে ধরে রাখার জন্য জাহাজটা। আপনাদের দেখাচ্ছি কিভাবে গেটগুলো খুলছে হাইড্রোলিকের সাহায্যে। আর কিছুক্ষণ পর এই গাড়িগুলো বেরিয়ে যাবে, বিভিন্ন জায়গায় চলে যাবে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন পদ্মা নদীর উপরে সূর্যের আলো পড়েছে, একটা জাহাজ রয়েছে দাঁড়িয়ে। আশা করি এখানে একটা সময় আরেকটা পদ্মা ব্রিজ হয়ে যাবে। এই পদ্মা নদীতে কিন্তু অসংখ্য ফেরি ডুবেছে, লঞ্চ ডুবেছে, স্পিড বোট ডুবেছে। একটা যদি সব কিছু শেষ করে যদি এখন যদি এখানে একটা আরেকটা পদ্মা সেতু হয়, মানুষের সময় বেঁচে যাবে, ঢাকা থেকে কাজ করে তারা ঘরে ফিরতে পারবে, মানুষের অনেকটা সময় বেঁচে যাবে। আশা করি হয়ে যাবে একটা সময়। আর এখানে বাড়ি বাড়ি যে ট্রাকগুলো মাল ভর্তি করে যে রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা কাঁচা রাস্তা ভেঙে যাচ্ছে। অন্যান্য দেশে কিন্তু নৌপথগুলো, যে বন্দরগুলো ছোটো ছোটো, অনেক সুন্দর হয়, লাইটিং হয় আর দেখতেও ভালো লাগে। কিন্তু আমাদের দেশে সেই আগের নিয়মেই রয়েছে সব কিছু। স্পিড বোট যাচ্ছে গতিতে, দুই ঘন্টা লাগে কাচের হাট পাবনায় যেতে। ফেরিটা পাবনা থেকে আসলো কাচের হাট থেকে, আর স্পিড বোটে লাগে পনেরো মিনিট। একটা ছোট ভ্যানও কিন্তু বাদ যায়নি, ফেরিতে আসলো। আর আশেপাশে পরিবেশ দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই সিএনজিগুলো নিয়ে খেপ নিয়ে চলে গেছে বিভিন্ন জায়গায় তারা মানুষজন নিয়ে। আশেপাশে টিনের দোকানপাট রয়েছে এখানে। আপনাদের এখন কিন্তু বর্ষার সিজন, প্রচুর পানি। আর এখন এই সময় আরিচা ফেরিঘাটে মানুষ আসে, ঘুরতে আসে, ঠান্ডা বাতাস উপভোগ করতে আসে, সৌন্দর্য দেখার জন্য আসে। আর একটা ফেরি গাড়ি নিয়ে মানুষ নিয়ে সেই কাজিরহাট পাবনায় চলে যাচ্ছে। দুই ঘন্টা সময় লাগবে, বিশাল একটা নদী পাড়ি দিবে, পদ্মা নদীর। আপনাদের ছোট করে দেখালাম।